যাত্রা পরিচালক কল্যাণ সমিতি ও শিল্পী সৃজন প্রতিভাদের নিয়ে মিলন উৎসব। যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের উদ্যোগে যাত্রা পরিচালক কল্যাণ সমিতি ও শিল্পী সৃজন প্রতিভাদের নিয়ে মিলন উৎসব 2025 ও বিশিষ্ট ব্যক্তিজনদের স্মারক সম্মানে সম্মানিত করা হলো। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় ময়নার রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশনের মুক্ত মঞ্চে। এই মিলন উৎসব 11তম বর্ষে পদার্পণ করেছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁশকুড়া পৌরসভার পৌর প্রশাসক মাননীয় নন্দকুমার মিশ্র, ময়না পঞ্চায়েত সমিতির শিক্ষা ও ক্রীড়া কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, ময়না রাজপরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সহ সভাপতি ও বিধায়ক অজিত মাইতি, ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশনের সম্পাদক শশাঙ্ক মাইতি, ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
আমি ভীষণ খুশি এবং আনন্দিত। গত কয়েক বছর ধরে এরা আমাকে আমন্ত্রণ জানাতেন, কখনো আমার আসবার সুযোগ হয়নি। আজকে এলাম। যাত্রা একটি বড় শিল্প। এই শিল্পের সঙ্গে বহু মানুষের এবং এই শিল্পের সঙ্গে তার যে আরও আনুষঙ্গিক অনুসারী শিল্পগুলো, এর সঙ্গে কয়েক লক্ষ মানুষের জীবন জীবিকা জড়িয়ে আছে। সেইভাবে এই শিল্পের যত উন্নয়ন ঘটবে, বেকারত্ব মোচনের ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। আর দ্বিতীয়ত, আজকের দিনে বিনোদনের জগতে যাত্রা শিল্পের অবদান অনস্বীকার্য। একটা সময় যাত্রা শিল্পটা প্রায় মুখ থুবড়ে পড়েছিল বললেই চলে। পরবর্তীকালে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পরম সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এর নেতৃত্বে সরকারের পরিবর্তন হওয়ার সাথে সাথে আজকে যাত্রা শিল্প আবার লাভের মুখ দেখছে, যাত্রা শিল্প আবার উঠে দাঁড়াচ্ছে এবং আজকের দিনে যাত্রা প্রায় ব্লকে ব্লকে, পাড়ায় পাড়ায় অনুষ্ঠিত হচ্ছে, যাত্রা শিল্প আবার জাগরিত হচ্ছে। সেইভাবে তাদের মাঝে এসে তাদের সামনে দু চার কথা বলবার সুযোগ পাওয়ার মধ্য দিয়ে তাদেরকে উৎসাহিত করে গেলাম, তাদের পাশে থাকার অঙ্গীকার করে গেলাম। আর আজকে এখানে এসে আমার একটা বাড়তি একটু অনুভব বা অনুভূতি লাভ করলাম, আমাদের মাননীয় শশাঙ্ক মাইতি মহোদয়, যে একটা অদম্য ইচ্ছা থাকলে কোথায় পৌঁছানো যায়। আজকের ময়না রামকৃষ্ণায়ন এই কেন্দ্রটি তার একটা জাজ্জল উদাহরণ। এখানে এত সুন্দর মন্দির উনি তৈরি করেছেন বা পরিবেশটা আমার ভীষণভাবে ভালো লাগলো, বা এনার যে আপ্যায়ন, আমি ভীষণভাবে সত্যিকারেরই অভিভূত। একদিন ইচ্ছা প্রকাশ করে গেলাম, কোনো একদিন সময় করে এনার এখানে একবার আসার ইচ্ছে থাকলো, একদিন আরও সময় দিয়ে কিছু জানবার বা পরিদর্শন করবার ইচ্ছা প্রকাশ করে গেলাম।
আজ যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুরের শিল্পী সৃজন প্রতিভাদের নিয়ে মিলন উৎসব 11তম বর্ষ। আমাদের যে জায়গাটা হয়েছে রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন ময়না, এবং এই সম্মেলনের একটা আমাদের উদ্দেশ্য আজকে 11তম বর্ষে, তার কারণ আজকে একই জায়গায় সারা বছর আমরা বিভিন্ন রকম শিল্পী পরিচালক মিলে একটা মিলিত হওয়ার একটা উৎসব আমরা করি, সবাই একসঙ্গে আমরা করি এবং এখান থেকে আমরা সংঘাতবে শিল্পী সমাজ, যাত্রা সমাজ আরও উজ্জীবিত যাতে হয় সেই বার্তাটা আমরা এই মিলন উৎসব থেকে আমরা দিচ্ছি। হ্যাঁ, আমাদের উপস্থিত এই উৎসবে খুব আনন্দিত পশ্চিম মেদিনীপুরের যিনি বিধায়ক সহ সহসভাধিপতি অজিত মাইতি মহাশয় উপস্থিত ছিলেন এবং পাঁশকুড়া পৌরসভার পৌরপ্রধান নন্দকুমার মিশ্র উপস্থিত ছিলেন, ময়নার শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন আমাদের ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন কর্ণধার শশাঙ্ক মাইতি, বিদ্যুৎ মাইতি মহাশয় এবং তাম্রলিপ্ত যাত্রা পরিষদের সম্পাদক শেখ জাহাঙ্গীর ও সভাপতি সুনীল মাইতি এবং দক্ষিণবঙ্গ যাত্রা শিল্প সমন্বয় সমিতিরও ওনারাও সম্পাদক এবং সভাপতি উপস্থিত ছিলেন এবং স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জেলা থেকে সারা পশ্চিমবাংলার কর্নার থেকে সবাই যেভাবে আমাদের এই মানে পরিচালকের ডাকে সাড়া দিয়েছেন, তাই আমার এই সংগঠনের তরফ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমার নাম অলোক প্রামাণিক, আমি যাত্রা পরিচালক কল্যাণ সমিতির সম্পাদক এবং দক্ষিণবঙ্গ যাত্রা শিল্প সমন্বয় সমিতির সম্পাদক।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
9 to 5 job, আরে 5 to 9 job, দৌড়ঝাঁপ, all the time job, the roaming वाला जॉब, the deadline वाला जॉब, और are you living in the market वाला job?
Life is full of options. এমন জব বাছুন যেখানে আয় ইচ্ছে মতো। একজন এলআইসি এজেন্ট হয়ে যান আজ। ক্যারিয়ার ইন্স্যুরেন্স এটা, not only a কাজ। নিজেই নিজের বস হয়ে চলুন, এলআইসি এজেন্ট হয়ে বলুন, এখন তো লাইফ পুরো সেট।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।